Nayapara king star sporting club কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2024-25-এ সুন্দর আয়োজন করেছে একটি, আমরা দেখতে পারলাম এই কিসামত সর্বানন্দ নয়াপাড়ার একেবারে মধ্যস্থল জমি কেটে চাষ করে চমৎকার একটি মাঠ বানিয়েছে, আর সেখানে কিন্তু টুর্নামেন্টের আয়োজন করেছে নয়াপাড়া এলাকাবাসী। ধন্যবাদ জানাই, আর সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিগণদেরকে যারা উৎসাহিত করতেছে দৈনিক আমাদের এই খেলার পিছনে সকল ছেলেদের পাশে রয়েছে, তাদেরকে আমাদের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও প্রাণ ঢালা অভিনন্দন। সেই সঙ্গে আমাদের অনেক মা বোনকে আমরা লক্ষ্য করতে পারছি দৈনিক খেলা দেখতেছে এই মাঠে। বলতে না বলতেই আবার খেলা শুরু হয়ে গেল। আজকের খেলায় যে দুটি শক্তিশালী দল, এক কথায় প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ, আর এই ম্যাচে যে দুটি দল তারা হচ্ছে সরকারপাড়া ইয়াং স্টার ফুটবল একাদশ বনাম 11 স্টার ফুটবল একাদশ মতিন বাজার। আর আজকের খেলায় প্রধান অতিথি হিসাবে রয়েছেন সুন্দর একজন মনের মানুষ, 6 নম্বর ইউনিয়নবাসীর অহংকার, আমাদের গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানার গর্ব ইঞ্জিনিয়ার সুমন আহমেদ, যুবদল 6 নং সর্বানন্দ ইউনিয়ন, যুগ্ম আহ্বায়ক DEAB Gaibandha জেলা শাখা, সাবেক যুগ্ম আহ্বায়ক ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদল।
ক্লিয়ার করো।
আমাদের পাশেই রয়েছেন, মঞ্চকে আলোকিত করেছেন, সেই সঙ্গে রয়েছেন আমাদের কাজীবুদ্দিন মাস্টার স্যার, আমাদের নয়াপাড়ার গর্ব। বলতে না বলতেই আবারও কিন্তু আমরা আক্রমণ দেখতে পাচ্ছি এই নয়াপাড়ার মাঠে, যে দুটি দল এখন পর্যন্ত গোল করতে পারেনি। প্রথম অধ্যায়ের খেলা শেষ হতে না হতেই দ্বিতীয় অধ্যায়ের খেলা আবার শুরু হলো, অল্প কিছুক্ষণ হলো। আজকের রেফারি মশিউর আর সহকারী রেফারি মামুন ও বিজয়। বলতে না বলতে আবার আক্রমণে দেখা যাক, চমৎকার ভাবে খেলা চলছে দুটি দলের। দু দলে কিন্তু বারবার আক্রমণ করে যাচ্ছে, কোন দলে কিন্তু গোল।